শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাদের শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা ঠান্ডা মতন লেগেছে, তাও দেখো গলার ভয়েসটা দিতে পারছি না, তবু তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। আজকে এই মাছ নিয়েছি দুপুরবেলা চান করে, তো আমি উনুন উনুনের ধারে রান্না করতে বসে গেছি। দেখো এই মাছ নিয়েছি, এই মাছগুলো দেখো আজকে কলা পাতায় দিয়ে মাছ ভাপা করব। মাছ ভাপা আর ভাত। তো দেখো ভাতটা রান্না হয়ে গেছে, মাছ পাতা দিয়ে জাল দিচ্ছে। দেখো আস্তে আস্তে যে আস্তে আস্তে রয়ে রয়ে জাল দিতে হবে, দুটো তিনটে করে পাটকাঠি দিচ্ছি, তিল কাঠ জাল দিচ্ছি, দিতে দিতে দেখো হয়ে গিয়েছে। এক পিঠে এবারে আর এক পিঠে কলা পাতা দিয়েছি, থালা দিয়েছি, এবার উল্টে নেবো। এই যে উল্টে নিয়েছি, নিয়ে আর বসিয়ে দেবো, একটু তেল দেবো, দিয়ে মাছটা হয়ে গেছে। তোমার আমার দা দেওয়ার দেখো এখানে ধান ভিজতে দিচ্ছে, কলা করতে দিচ্ছে, ধান চাষ করবে, আবার ধান চাষ করতে হলে কলা করতে দিয়েছে, বিচুল গাদার মধ্যে দিয়ে দেবে। এই দেখো কেমন করে মুড়েছে, গরমে গরমে কলা বেরিয়ে যাবে। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করো, ছোট্ট ব্লগ ভিডিও। আমি বসিরহাট জেলা থেকে বলছি, তোমাদের শিউলি দিদিভাই। দেখো এখানে দেখো জমিতে কাদা করেছে, কাদা করে এখানে কলা বেরিয়ে গিয়েছিলো, সেই ধান তাই বুনে বুনেছে। কত সুন্দর লাগছে, বেলা পড়ে গিয়েছে, দেখো সূর্যের আলো পড়ছে জলে, কত সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা যারা যারা নতুন হয়ে আছো সাবস্ক্রাইব করে নিও, আর নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই দেখতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। শুয়ে পড়ে পড়ে গলার ভয়েসটা দিচ্ছি বন্ধু।